দু চামচ চালের গুঁড়ো নিয়েছি আর দু বাটি হচ্ছে গমের আটা। এর মধ্যে সুজি দেব এক চামচ, এক কাপ মতন দিয়ে এটা ভালো করে গুড় দিয়ে মাখতে হবে। এইদিকে দু প্যাকেট দুধ কেটে এই যে জাল দিয়ে রস করে নিচ্ছি। এই পিঠের রেসিপিটা হলো আমার শাশুড়ি মায়ের রেসিপি। পিঠেটা এখনও বানানো শুরু করিনি, যখন বানাবো তখন বলবো। ওনারা এই পিঠেটা করতো, এটা খেতে ওনাদের কাছে খুব ভালো লাগতো, টেস্টি হতো, ওনার হাতের জিনিস তো খেতে খুব সুন্দরই হতো। তো এই পিঠেটার নাম হচ্ছে, আমি যে পিঠেটা করব সেই পিঠেটার নাম হচ্ছে বকুল পিঠে। এবার তোমরা যে যেরকম পারো নামটা দিতে পারো। তো এই যে দুধটা ভালো করে জাল দিয়ে আমি রস করে নিচ্ছি। আগে দুধটা ভালো করে ফুটিয়ে নিই, এর মধ্যে গুড় দেবো, তেজপাতা, এলাচ দিয়ে ভালো করে রসটা ফুটিয়ে সুন্দর করে নেব। তা দেখো তোমরা দেখতে থাকো। আর এই যে নারকেল কুড়ে ছাই করেছি, ছাইটা তোমাদের দেখাতে পারিনি, কিন্তু এই যে নারকেল ছাইটা হয়ে গেছে। কড়াইতে থেকে আমি একটা থালাতে নামিয়ে নেব। নিয়ে এটা আমি কড়াইটা আবার ধুয়ে এটাতেই পিঠেটা ভাজবো। তো এই যে নারকেল ছাইটা আমি নামিয়ে থালায় তুলে নিচ্ছি। এই যে সুজি নিয়ে নিয়েছি এক কাপ মতন। তো আমি বাটারটা গোলার জন্য আটা পিঠে একটু দুধ, গরম উষ্ণ দুধ দিয়ে দিচ্ছি। এই যে গুড় দিয়ে আমি আটাটা মেখে নিচ্ছি ভালো করে। তো এই যে আমি চারটে এলাচ একটু মুখটা ফাটিয়ে নিয়ে চারটে এলাচ দিয়ে দিলাম। তেজপাতা মুছে পরিষ্কার করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এই যে গুড় দিয়ে দিলাম, আর একটু দিলাম, আগে দিয়ে ফেলেছিলাম, হাতায় করে তুলে নিয়ে তোমাদের দেখালাম। তো এবার আস্তে আস্তে আমি রসটা ভালো করে জাল দিয়ে ফুটিয়ে সুন্দর করে রসটা বানিয়ে নেব। নিয়ে সাইডে রেখে দেবো চাপা দিয়ে, দিয়ে পিঠে করতে শুরু করব। তো এই যে আমার রসটা ফাইনাল লুক এই হয়ে গেছে। এদিকে কড়াই গরম হয়ে গেছে, এই যে কড়াইতে তেল দিয়েছি। আর এই যে আমার আটাটা মাখা হয়ে গেছে, পিঠেটা আর কি পিঠের বাটারটা আমার গোলা হয়ে গেছে। এই যে নারকোল থালায় তুলে রেখে দিয়েছি। তো এই যে নারকেল নিয়ে নিয়েছি, আর এই আটায় দিয়ে এই যে ছেড়ে দিয়েছি।
এই যে গোল হয়নি, এটা লম্বা করে দিয়ে ফেলেছি, কিন্তু এই যে এবারে এটা তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর ফুলে উঠেছে আমার পিঠাগুলো। এই হচ্ছে বকুল পিঠে আমার শাশুড়ির করা রেসিপি, আমি আজের করলাম। তা গ্যাসটা জোরে থাক, এই যে একটু লালচে ভাব হয়ে গেছে। এই যে তোমার পিঠেগুলো কেমন হয়েছে সবাই জানিও। এবার এটাই রসে দিয়ে রাখবো, রেখে কালকে সকালে খেতে পারো, কি তুমি আধা ঘন্টা পরেও খেতে পারো পিঠেটা রসে দিয়ে। তো এই পর্যন্ত ছিল আমার ভিডিওটা। এই যে রসে দিয়ে দিলাম তোমাদের দেখে। এবার এটা রসে ভিজে আধা ঘন্টা পর তুমি খেতে পারো। এই যে তোমাদের আমি একটা ছাড়া দেখিয়ে দিচ্ছি, আর ওই পাশেরটা একটা হয়ে গেছে। তো এই যে আমার পিঠে করা শেষ। এই যে পিঠের ফাইনাল লুক। যাদের যাদের ভালো লাগবে কমেন্ট করে জানাবে, আর যা যা খাওয়ার ইচ্ছা হবে আমার বাড়ির সবার পিঠে খাওয়ার নেমন্তন্ন রইল, চলে আসো। তো ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই বাই।